আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation নিউজ আপডেটে। সঙ্গে আছে আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। জুলাই আন্দোলনকারীদের নিয়ে ফজলুর রহমানের বক্তব্যে শিবিরের প্রতিবাদ। গ্রেপ্তারের সময় বউকে নিয়ে বড় সুখবর দিল তৌহিদ আফ্রিদি। ইসিতে হাতাহাতির ঘটনায় রুমিন ফারহানাকে কড়া জবাব দিলেন সারজিস ও হাসনাত। ইরান কখনো যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না, হুঙ্কার ছাড়লেন খামেনি। ইরানে হামলার ইস্যুতে পেন্টাগনের গোয়েন্দা প্রধান বরখাস্ত। এবার বিস্তারিত। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সভাপতি ফজলুর রহমান কর্তৃক জুলাই আন্দোলনকারীদের কালো শক্তি বলে মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। রোববার এক যৌথ প্রতিবাদ বার্তায় সংগঠনের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম এ নিন্দা জানান। বিবৃতিতে তারা বলেন, জুলাই অভ্যুত্থান ছিল ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে ছাত্র জনতার ঐক্যবদ্ধ সংগ্রাম। সহস্রাধিক মানুষের জীবন, হাজার হাজার মুক্তিকামী জনতার রক্ত ও ত্যাগের বিনিময়ে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দীর্ঘ ষোলো বছরের স্বৈরশাসন থেকে দেশবাসী আজাদি লাভ করে। অথচ জাতিকে নতুন বাংলাদেশ উপহার দেওয়া সেই ঐক্যবদ্ধ শক্তিকে কালো শক্তি আখ্যায়িত করে প্রকারান্তর জুলাই অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। আমরা তার এই ধৃষ্টতাপূর্ণ বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। শিবির নেতারা আরও বলেন, আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি সাবেক ছাত্রলীগ নেতা ফজলুর রহমান দীর্ঘদিন ধরে আওয়ামী বয়ান প্রচার করে যাচ্ছেন, অভ্যুত্থানকে অপশক্তির ষড়যন্ত্র বলেও ফ্রেমিং করছেন, এমনকি অভ্যুত্থানের নেতৃত্বকে ক্রমাগতভাবে রাজাকারের বাচ্চা বলে তীব্র কটাক্ষ করে যাচ্ছেন। শুধু তাই নয়, ফ্যাসিবাদের প্রতীক আওয়ামী মুজিববাদ ফিরিয়ে আনার প্রয়াসে নানা ভঙ্গিমায় তিনি মুজিব বন্দনাও করে যাচ্ছেন এবং অযাচিতভাবে মুক্তিযুদ্ধকে জুলাইয়ের মুখোমুখি দাঁড় করানো ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন। কিন্তু একটি দলের প্রধানের উপদেষ্টা পদে থাকা ধারাবাহিকভাবে এমন বক্তব্য দেওয়া হলেও তার বিরুদ্ধে দলীয় কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, বরং তাকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। তারা অবিলম্বে ফজলুর রহমানকে আইনের আওতায় এনে কঠোর শাস্তি প্রয়োগের জোর দাবি জানান। পাশাপাশি দলীয়ভাবে তার কর্মকাণ্ড জবাবদিহিতার আওতায় এনে সর্বোচ্চ সাংগঠনিক শাস্তি আরোপ করতে বিএনপি নেতাদের প্রতি আহ্বান জানান। অন্যথায় জুলাই অভ্যুত্থানের সংঘবদ্ধ শক্তিরা এর যথোপযুক্ত জবাব দিতে বাধ্য হবে বলে হুঁশিয়ার উচ্চারণ করেন। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। রবিবার চব্বিশে আগস্ট রাতে বরিশাল মহানগর বাংলাবাজার এলাকার একটি বাসায় বিশেষ অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। গ্রেপ্তারের সময় আফ্রিদি পুলিশের উদ্দেশ্যে বলেন, আমি পালাবো না, কোরআনের কসম, আমি ওমরা হজ করেছি, আমি শুধু আমার স্ত্রীকে নিয়ে ভয় পাচ্ছি, সে ছয় মাসের প্রেগনেন্ট। এ সময় বাসা ভাড়া না নিজের কিনা জানতে চাইলে আফ্রিদি জানান, না, এটা আমার আপন দাদার বাসা, দাদার বাসায় আছি, আমি কবর জিয়ারত করতে আসছি।
সিআইডি জানিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় দায়ের করা যাত্রাবাড়ি থানায় হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। মামলায় আফ্রিদি এগারো নম্বর আসামি। মামলার প্রধান আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, দ্বিতীয় আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তৃতীয় আসামি সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। একই মামলায় তৌহিদ আফ্রিদির বাবা ও মাইটিভির চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথীকেও সতেরো আগস্ট রাজধানীর বনানী থেকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। স্থানীয় সূত্র ও পুলিশের বক্তব্য স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার রাত সাড়ে দশটার দিকে নগরের বাংলাবাজার এলাকার একটি রোগ নির্ণয় কেন্দ্রের পাশের একটি বাড়িতে সিআইডি অভিযান চালায়। পরে তৌহিদ আফ্রিদিকে সেখান থেকে আটক করা হয়। সিআইডির গণমাধ্যম শাখার পুলিশ সুপার জসিমউদ্দিন বলেন, জুলাই অভ্যুত্থানে রাজধানীর যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে ঢাকায় আনা হচ্ছে। বিষয়টি নিশ্চিত করে বরিশাল মেট্রোপলিটন পুলিশের কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান জানান, রবিবার রাতে ডিএমপির সিআইডির একটি আভিযানিক টিম বরিশাল নগরীর বাংলাবাজার এলাকায় একটি বাসা থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করে। আসামিকে নিয়ে আভিযানিক টিম ঢাকার পথে রওনা দিয়েছে। ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন আসন নিয়ে নির্বাচন কমিশন ইসিতে আপিল শুনানিকালে হাতাহাতিতে এনসিপি নেতা আহতের ঘটনায় বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম। রোববার নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা সহ বিভিন্ন বিষয়ে তিনি অভিযোগ তোলেন। দর্শকদের জন্য পোস্টটি সম্পূর্ণ তুলে ধরা হলো। সারজিস লেখেন, একদিকে জনাব রুমিন ফারহানার পোষ্যকর্মীরা এনসিপির কেন্দ্রীয় নেতাকে শারীরিকভাবে আঘাত করছে, আর অন্যদিকে জনাব রুমিন ফারহানা গাল মুখ ফুলিয়ে বিএনপির কেন্দ্রীয় নেতা ও আইনজীবী ভাব নিয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে দেখেও না দেখার ভান করছে। টকশোতে বড় বড় সুশীলতা দেখানো যায়, লেকচার দেওয়া যায়, কাজ দিয়ে প্রকাশ পায় যে কে সুযোগ পেলে আবার আগের পথে হাঁটবে আর কে সংশোধন হবে। ইসি অফিসে আপিল শুনানিতে যোগ দিতে এসে এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহ বিএনপি নেতা রুমিন ফারহানার কর্মীদের হাতে মারধরের শিকার হন। তার অপরাধ শুধু সীমানা পুনর্নির্ধারণের বিরোধিতা করে আপিল করা। বিএনপি কি আওয়ামী লীগের চরিত্রে ফিরতে চায়, জোর যার মুলুক তার বানাতে চায়? এই সুযোগ আর দেওয়া হবে না। ইসির ভেতরেই একজন শীর্ষ নেতার নিরাপত্তা যদি নিশ্চিত না করা যায়, তাহলে এই অথর্ব ইসি কিভাবে সারা বাংলাদেশে অন্যান্য দলের নেতাকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করবে, সুষ্ঠু ভোট সম্পন্ন করবে? অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক হিসেবে কাজ করছেন। রোববার সংসদীয় আসনের সীমানা নির্ধারণের শুনানিতে মারামারির ঘটনায় এনসিপি নেতা আতাউল্লাহ আহতের ঘটনায় অভিযোগ তুলে তিনি এ মন্তব্য করেন। আগারগাঁওয়ের নির্বাচন ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ সাংবাদিকদের বলেন, বাংলাদেশের মানুষ আর কোনো মঞ্চস্থ নির্বাচনের দিকে যেতে চায় না। বিএনপির এমন অনেকে রয়েছেন যারা আওয়ামী লীগ থেকে বেশি আওয়ামী লীগ। রুমিন ফারহানা তাদের মধ্যে অন্যতম, যারা আওয়ামী লীগের সুবিধাভোগী, আওয়ামী লীগের ফ্ল্যাটভোগী এবং যারা গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে ঠান্ডা করতে চায়। আমরা এই বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদকদের বলবো, আপনারা জনগণের পালস বুঝুন। তিনি আরও বলেন, আমরা ধরে নেব তাদের কার্যক্রম হচ্ছে বিএনপির হাইকমান্ডের নির্দেশনা। আজ নির্বাচন কমিশনে যে ঘটনাটি ঘটেছে সে বিষয়ে বিএনপি কি অবস্থান নেয় আমরা সেটির দিকে নজর রাখব।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসলামিক প্রজাতন্ত্র ইরানকে পরাধীন করার মার্কিন প্রচেষ্টার বিরুদ্ধে লড়াইয়ে একটি ঐক্যবদ্ধ জাতীয় ফ্রন্ট গঠনের আহ্বান জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। রোববার এই আহ্বান জানিয়ে তিনি বলেছেন, ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না। রাজধানী তেহরানের এক মসজিদে দেওয়া এই বক্তব্যের পর খামেনির সরকারি ওয়েবসাইটে প্রকাশ করা হয়। ইসরায়েলের সঙ্গে টানা বারো দিনের রক্তক্ষয়ী যুদ্ধ শেষের দুই মাস পর যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াইয়ের ওই আহ্বান জানিয়েছেন খামেনি। সেই যুদ্ধে যুক্তরাষ্ট্র সীমিতভাবে অংশ নিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বাংকার বাস্টার বোমা ব্যবহার করে হামলা চালিয়েছিল মার্কিন বাহিনী। বর্তমানে নিজেদের পারমাণবিক কর্মসূচি নিয়ে বিশ্বের শক্তিধর দেশগুলোর সঙ্গে নতুন করে আলোচনায় বসতে যাচ্ছে ইরান। আয়াতুল্লাহ আলী খামেনি অভিযোগ করে বলেন, গত জুনে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছিল তা ছিল ইসলামী প্রজাতন্ত্রকে অস্থিতিশীল করার পরিকল্পনার অংশ। ইরানের উপর যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলার প্রভাব নিয়ে গোয়েন্দা তথ্য মূল্যায়ন ঘিরে হোয়াইট হাউসের অসন্তোষের পর পেন্টাগনের গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির প্রধান লেফটেন্যান্ট জেনারেল জেফ্রি কুর্সকে বরখাস্ত করা হয়েছে। একই সঙ্গে আরও দুই জ্যেষ্ঠ সামরিক কমান্ডারকেও অপসারণ করা হয়েছে। শনিবার ব্রিটিশ গণমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। পেন্টাগন এক বিবৃতিতে এই বরখাস্তের বিষয়টি নিশ্চিত করলেও তাৎক্ষণিকভাবে এর পেছনের কারণ বিস্তারিত জানানো হয়নি। তবে বিশ্লেষকরা বলছেন, হোয়াইট হাউসের সঙ্গে গোয়েন্দা সংস্থার অভ্যন্তরীণ দ্বন্দ্ব এর মূল কারণ হতে পারে। বরখাস্তের সিদ্ধান্ত আসে সেই সময় যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করছিলেন ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির একটি ফাঁস হওয়া প্রতিবেদনের উপর। সেই প্রতিবেদনে দাবি করা হয়েছিল, ইরানের যুক্তরাষ্ট্রের সামরিক হামলার ফলে দেশটির পারমাণবিক কর্মসূচি মাত্র কয়েক মাস পিছিয়ে গেছে। হোয়াইট হাউস সেই মূল্যায়নকে পুরোপুরি ভুল বলে প্রত্যাখ্যান করে। ট্রাম্প এই হামলাকে ইতিহাসের সবচেয়ে সফল সামরিক অভিযানগুলোর একটি বলে বর্ণনা করেন এবং মিডিয়াকে অভিযুক্ত করেন এই সফলতাকে খাটো করার চেষ্টার জন্য। প্রতিরক্ষা সচিব হেগসেথ নিজেও ওই মূল্যায়নকে নিম্নমানের গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে তৈরি বলে মন্তব্য করেছিলেন এবং জানান, ফাঁসের তদন্তে এফবিআই কাজ করছে। এই বরখাস্তের খবর প্রথম প্রকাশ করে Washington Post. Defense Intelligence Agency মূলত প্রযুক্তিভিত্তিক গোয়েন্দা তথ্য সংগ্রহে বিশেষজ্ঞ এবং এটি সরাসরি পেন্টাগনের অধীনে কাজ করে। শুক্রবার রয়টার্সকে দেওয়া এক সূত্রের বরাতে জানা গেছে, হেগসেথ আরও দুই উচ্চপদস্থ নৌবাহিনী কর্মকর্তাকেও অপসারণের নির্দেশ দিয়েছেন। তারা হলেন নৌবাহিনীর রিজার্ভ প্রধান এবং বিশেষ যুদ্ধ কমান্ডের কমান্ডার। এদিকে যুক্তরাষ্ট্রের সিনেট গোয়েন্দা কমিটির চেয়ারম্যান মার্ক ওয়ার্নার এই সিদ্ধান্তের কড়া সমালোচনা করে বলেন, ক্রুসের বরখাস্ত প্রমাণ করে যে প্রেসিডেন্ট ট্রাম্প এখন গোয়েন্দা তথ্যকে জাতীয় নিরাপত্তার জন্য নয়, বরং তার প্রতি আনুগত্যের পরীক্ষার হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন। ট্রাম্প প্রশাসনের বরখাস্তের তালিকায় এটি নতুন কোনো ঘটনা নয়। এর আগে তিনি জাতীয় নিরাপত্তা সংস্থার পরিচালক জেনারেল টিমোথি হাফ, জাতীয় নিরাপত্তা পরিষদের একাধিক সদস্য এবং শ্রম পরিসংখ্যান কমিশনার এরিকা ম্যাকএন্টারফারকেও সরিয়ে দেন। তাদের বিশ্লেষণ বা প্রতিবেদনের কারণে প্রশাসনের সঙ্গে মতবিরোধ হওয়ায়। এছাড়া প্রতিরক্ষা সচিব হেগসেথ চলতি বছরের ফেব্রুয়ারিতে বিমান বাহিনীর জেনারেল সি কিউ ব্রাউন সহ আরও পাঁচজন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাকেও বরখাস্ত করেন। বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপগুলো মার্কিন প্রতিরক্ষা ও গোয়েন্দা কাঠামোর উপর রাজনৈতিকভাবে চাপের ইঙ্গিত দিচ্ছে, যা ভবিষ্যতের জন্য উদ্বেগজনক একটি নজির স্থাপন করতে পারে।
প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা অগণন।